আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজ দেখাবো রাসেল ভাইপার সাপের বাচ্চা সহ মা সহ এলাকার মানুষ পিটিয়ে হত্যা করেছে ভাই। এই সাপের যন্ত্রণায় এলাকার মানুষের ঘুম হারাম ভাই। আপনারা সবাই সতর্ক থাকবেন, দেখে শুনে চলবেন। বন্যা এলাকা, পাহাড়ি এলাকা এবং সাপের আমদানি অতিরিক্ত বেশি। আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। হুজুরের মুখে বয়ান শুনুন।
সেটি হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের মধ্যে একটা ভয়াবহ মহামারী দেখা দিয়েছে, সেটি হচ্ছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার সাপ, ঠিক না? আপনার অনলাইন খুললে, ফেসবুক ইউটিউব খুললেই দেখা যায় রাসেলস ভাইপারের খবর, ঠিক না? এই সাপটা অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত মারাত্মক। এই ব্যাপারে রসুলের হাদিস রয়েছে, এই জন্য বলছি প্রত্যেকটা বিষয় ওলামা একরামের উচিত উম্মাহের সামনে খুলে খুলে বয়ান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যখন তোমাদের সামনে মহামারী আসবে, যে কোনো মহামারী তোমাদেরকে গ্রাস করে নেবে, সেটা রাসেলস ভাইপার হোক, সেটা করোনা ভাইরাস হোক, অমিক্রন হোক, যে কোনো কিছু হোক, যখন তোমাদের মাঝে এই সমস্ত মহামারী আসবে তখন তোমরা এই আমলগুলো করবে। আজকে এই সাপটা আমাদের মাঝে মহামারীর রূপে আমাদের সামনে উপস্থিত হয়েছে। এই সাপটা এতটা হিংস্র, এক সেকেন্ডের 60 ভাগ সময়ের মধ্যে আক্রমণ করে বসে, এতটা হিংস্র। আর এদের বিষ এতটা ভয়াবহ যে কামড় দেওয়ার সাথে যেই স্থানে কামড় দেয় ওই স্থানটা কেটে ফেলতে হয়, এতটা ভয়াবহ, পচে যায়, গলে যায় ওই স্থান। আর কামড় দেওয়ার পরে বেশি সময় মানুষ লাস্টিং করে না, তার রক্তকণিকাগুলো ধ্বংস করে মানুষটা মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এতটা ভয়াবহ এই রাসেলস ভাইপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের মাঝে রাসেলস ভাইপার হোক, করোনা ভাইরাস হোক, যে কোনো মহামারী হোক, তোমাদের মাঝে যখন এই সমস্ত মহামারী উপস্থিত হয়ে যাবে, আমি তোমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটার উপরে যদি আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এ সমস্ত মহামারী থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমলটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পারবেন না আমল করতে? সকলে পড়েন আমার সাথে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক বলে।